তা আপনারা জানেন এদেশের বিগত সরকারও জুলুম করে রক্ষা পায়নি কত তার জুলুম না জানে না ছোট বড় সবাই জানে দেশ বিদেশের লোক জানে কত সেনাকে পিলখানায় হত্যা করেছে কত মানুষকে নির্বিচার করে হত্যা করেছে কত মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে কত মানুষকে গুম করে হত্যা করেছে সিলেটের উল্লেখযোগ্য স্বনানধন্য ব্যক্তি ইলিয়াস তার একজন সাগরের গভীর পানিতে নিয়ে গিয়ে গায়ের সাথে ভারী পাথর বেঁধে দিয়ে পানিতে ছেড়ে দেওয়া হয়েছে জুলুম কত হতে পারে আরও কত আছে কে না জানে জুলুম করে কেউ টিকতে পারে না জেলখানায় বন্দি করে আলেম আলমাদের হত্যা করেছে জেলখানায় বন্দি করে বহু মানুষকে আজীবন জেলে রেখেছে মাওলানা দেলার হোসেন সাইদ রাহেম তার একজন জুলুম করে কেউ টিকতে পারে না জুলুমের ফলাফল ভোগ করতেই হবে একদিন এদেশের সুশিক্ষিত ভবিষ্যৎ জাতীয় সম্পদ নির অপরাধ নিরীহ ছেলেদেরকে কত শতকে হত্যা করেছে যা আপনারা ভালোভাবেই জানেন হত্যা করা মহাপাপ মহান আল্লাহ বলেন কেউ যদি বিশ্বাসে একজন মুসলিম পুরুষকে হত্যা করে তাহলে তার ফলাফল জাহান্নাম খালেদান তাকে চিরদিন নামে থাকতে হবে তার প্রতি আল্লাহ অভিশাপ করেছেন আল্লাহ তার জন্য বড় শাস্তি ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ বলেন মান কা তালাফ সাফ সাম যদি কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে থাকে কান নামান কা তালানাসা জামিয়া একজন মানুষকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো এই কথা আল্লাহ তালা বলেন এমন কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমনিতে আল্লাহ বলেছেন খুনের বদলে খুন রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন একজনকে খন করতে গিয়ে যদি হাজারজন জন অংশগ্রহণ করে সবাকেই খন করতে হবে এটা আল্লাহর বিধান এটা এর রাসূল সলাইহমের বিধান আবার স্বৈরাচারী শাসকের ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন সাইয়দুল শহীদ হামজা ইবনে আব্দুল মুত্তালিব শহীদদের Sardar হচ্ছেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব পৃথিবীতে সবচেয়ে দামি শহীদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব এর পরে ওরকমই দামি ওই ব্যক্তিও মান কামালা কামারিং জায়ের ফা না হোক যে ব্যক্তি স্বৈরাচারীর পাশে দাঁড়ালো তাকে হক কথা বলল স্বৈরাচারী শাসক তাকে হত্যা করল এই ব্যক্তি হচ্ছে হাম জেমিন আব্দুল মুত্তালেবের সাথে এই কথা মোহাম্মাদ সাল্লাল্লাহ আলাইকসাল্লাম বলেন হাদিস শহীদ গত জুলুম করেছে সবাই জানে দেশের উন্নয়নের নামে কত শত কোটি টাকা পাঠিয়েছে এই দেশের শত কোটি টাকা খরচ করে মূর্তি ও নির্মাণ করেছে কে না না জানে সবার জানা আছে জুলুম করে মানুষ রেহাই পায় না শতাব্দী তার প্রমাণ মানুষ তার প্রমাণ পরবর্তীতে বিচার হবে যা হবে আমি বলছি জুলুমের ফলাফল তো মানুষকে ভোগ করতেই হবে যারা সমাজের দেশের দায়িত্ব পালন করবে তাদের জন্য অন্তত বাংলাদেশের জন্য এক জরুরি কাজ হবে হবে এদেশের যে এ রয়েছে রয়েছে জাতীয় এটাকে প্রথমে বাতিল করতে আপনার যতবার রবীন্দ্র ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তাই আমি আজ থেকে নিয়ে ৩০ বছর আগেও বলেছি তার বাপের আকাশ এটা আল্লাহর আকাশ কি করে ঠাকুর বলতে পারে আমার দুধের সন্তান কি করে প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারে ওমা তোমার আকাশ তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস এটা ঠাকুর বলতে পারে আমি মুসলিম চির রণবীর মরণ কে ভয় মরলে শহীদ বাঁচলে কাজে আমার উভয় সমান আমার আর পর কাজেই আমার সব সময় সমান আমার ছেলে মুখে এই সঙ্গীত বলতে পারে না ঠাকুরের আল্লাহকে আমার সন্তান বড় বলতে পারে না ঠাকুরের আল্লাহ কালিমা আমি বলেছি এ দেশের সিলেবাস পরিবর্তন করতে হবে সিলেবাস পরিবর্তনের কথা বলতে গিয়ে বলেছি উনিশশো সাল থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষা মন্ত্রী হয়েছে তা আমার জানা নাই বর্তমানে যে সব বই পুস্তক আছে সেইগুলি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে এই কথা আমি আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে বলেছি আপনিও পড়ে দেখলে আপনার বিবেচনা তাই আসবে এদেশের সিলেবাসে কোরআন মাজিদ শিক্ষা বাধ্য থাকতে হবে এদেশের শতকর পঁচানব্বই জন মুসলিম বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোন কর্মকাণ্ডের সাথে সাথে এই দেশে কখনো কোনোদিনও ছাত্র রাজনীতি থাকবে না ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি দুটো এক নয় শিক্ষা করতে গিয়ে শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না শিক্ষার মাঠে রাজনীতি টগালে বন্ধ করে দিতে হবে ছাত্র আন্দোলন ছাত্র রাজনীতি এক নয় সাথে সাথে আরো যেটা বলছিলাম কখনো দিয়ে দিয়ে নেতা নেতা নির্বাচন নির্বাচন হবে হবে না সিলেকশন করতে কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর অর্ধেক পৃথিবীর নেতা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন শোনো ছয়জন জন মানুষকে নির্ধারণ করছি ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে এই কথাই ঠিক চিরদিনের জন্য মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে পক্ষান্তরে যত মূর্তি আছে যত ভাস্কর্য আছে মুসলিম দেশে এই মূর্তি ভাস্কর্য থাকতে পারে না মূর্তি ভেঙে দেওয়া নবীদের চরিত্র মূর্তি ভেঙে দ সাহাবীদের চরিত্র ইবরাহিম সালাম বললেন তাল্লা হেলা সম্মান্না তাল্লা লা কিদ আন্না সিনেমা খম শোনো আমার বাপের সাথে যারা রয়েছে আমি তোমাদের মূর্তিকে ভেঙে চৌচির করে দেবো ফাজাহম দো দাদা ইবরাহিম আলাইহিসাল্লাম মূর্তিগুলিকে টুকরা টুকরা খান খান করে দিলেন আব্দুল্লি মাসুদ রাজী আল্লাহ তালানও বলেন দাখালা মোহাম্মদ সাল্লাল্লাহিসাল্লাম কাবা কাবাতা হাউ লাউ কাবা সিত্তুনা সালাসা নসব যখন আল্লার নবী ঘরে ঢুকলেন তখন কাবাঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল মূর্তিগুলি ছিল তার বাপ ইব্রাহিমের মূর্তিগুলি ছিল ইসমাইল ইসাহাকের তিনি একটা লাঠি হাতে নিলেন ফাজালায়ান ও তোহা বেউদিন যে হাতে লাঠিটা আছে সেই লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন মুখে বলতে লাগলেন জাল হাক এসেছে সত্য অজাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতেলা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যে এই বলে তিনি সব মূর্তিগুলি ভেঙে দিলেন আলী রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী আমাকে পাঠিয়েছিলেন আলী শোনাও তুমি যাচ্ছ সে দেশে তুমি যত লাল তিন সালে ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভাস্কর্যকে ভেঙে খান খান করে দাও ওলা কাবরান মুসলিমা সবাই তাহু ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে ভেঙে সমান করে দাও মুসলিম একাধিক হাদিস দ্বারা রাসুল সাল্লাম এটাই করেছেন মর্মে এ দেশের যারা মুসলিম পুরুষ নারী তাদেরকে এই সব নীতিগুলি মেনে চলতে হবে এবং ভাবতে হবে জুলুম থেকে বাঁচতে হবে এ কথাই ঠিক মর্মে সকল দিনই ভাই বোনকে যারা অনলাইনে সাথে আছেন তাদেরকে সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদেরকে জুলুমের মতো মহাপাত থেকে বেঁচে থাকার জন্য আন্তরিক অনুরোধ জানাচ্ছি সাথে সাথে বলছি যে এদেশের মানগত শিক্ষার জন্য আমি আব্দুরা জাকবিন সব জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া পরে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা থাকেন সৌদি আরবের ইন্ডিয়ার বাংলাদেশের এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এখানে প্রায় পাঁচশো উনিশ জন এতিম রয়েছে এদেশের একেবারে সৈন্যের উপরে থাকা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এর জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি আমি দোয়ার ভিখারি জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার ব্যাপারে আপনাকে আমি অনুরোধ করছি আর পরের অংশ জামিয়া সালাফে কখনো ভুলবেন না দশ টাকা হলেও সহযোগিতা করতে আমি যেখানে যাই জামিয়া সাথেই নিয়ে যাই জামিয়া সালাফের আপনার ওই বিভিন্ন পর্যায়ে জুলুম করলে নিরুপায় হে একদা নোয়ালাই সালাম বললেন রব্বি তাজার তুমি ছেড়ো না দা লা তাজার ফিল আরদে দে মৃণাল আমি লোহ বলছি আমার সম্প্রদায় অত্যাচার করেছে তুমি এদের ধ্বংস করে দাও একটা পরিবারও ছেড়ো না এই কথা বলার পরে আল্লা বলছেন নো আলাই সালামের কথা অলায় আলেদু ইল্লা ফাজারান কাফারা ইল্লা ফাজেরান কাফারা নিশ্চই একটা লোক যদি তুমি ছেড়ে দাও তো ও নিজের শয়তান ও যত জন্ম দিবে সবাই হবে শয়তান মাটির উপরে একটা তুমি আর সবকে ধ্বংস করে দেয় সবাই এই কথা যখন হলো তখন আল্লাহ বললেন ঠিক আছে কথা মেনে নিলাম নৌকা তৈরি করো নৌকা হয়ে গেলে তিনি বললেন ইরকাবু ফিহা যারা আমার সাথে আছো তারা সবাই নৌকাতে উঠো এবং প্রত্যেক প্রাণী হতে একজোড়া করে নিয়ে নাও এই কথা বলার পরে তিনি বলছেন নিশ্চয় এই নৌকার চলা এই নৌকার থেমে যাওয়া আমার প্রতিপালকের আদেশে হয়ে থাকে তিনি বড় ক্ষমাশীল তিনি বড় দয়াশীল এই কথা বলার পরে তিনি ছেলেকে বলছেন বুনাইয়া ইরকব মানা ওলা লা মাল মা আল কাফিরিন কেনান তুমি আমার ছেলে তুমি আমার সাথে নৌকায় উঠে যাও কেনান বলল সাবিয়েলা লা জাবালিন ইয়াসমনিল মINAL মাএ জিনা আমি আপনার নৌকায়ে উঠব না এই যে পাশে অনেক উঁচু পাহাড় দেখছেন এই পাহাড় আমাকে রক্ষা করবে নোহ আলাইহিস বললেন

আল্লাহ তালা বলেন জাল না আ লেহা সাপে আমি ওদের নীচের মাটিকে উপরে করে দিলাম আর উপরের মাটিকে নিচে করে দিলাম শুধু তাই নয় হম তার না আলাইহা হেজারাতাম যুদ্ধ আমি চিহ্নিত পাথর পাথরের গায়ে লেখা ছিল যার নাম পাথর তারই গায়ের ওপরে পড়বে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করলাম আমি লৌত আলাই সালামের সম্প্রদায়কে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিলাম রক্ষা পায়নি কেউ মহান আল্লাহ বলেন মিনহুম মান আরসাল না আলাইহা হাসেবা আমি বহু লোককে পাথর বর্ষণ করে ধ্বংস করেছি অমিন হুম মানা খাজাত হোসায়া বহু মানুষকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করেছি অমিনহুম মান খাসাপনা না আরজা বহু মানুষকে আমি মাটিতে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছি আমিনহুম মান আখাজনা আমিনহুম মান আগরাকনা আর আরজা অনেককে আমি পানিতে ডুবিয়ে দিয়ে ধ্বংস করেছি চলেন দেখি ধারাবাহিকভাবে ভাবে আরো একটি ধ্বংস মহান আল্লাহ বলেন ফাম সামুদ ফাউহলিকাবি ফাউহলিকুবি তাগিয়া সামুদ সম্প্রদায়কে বিকট শব্দ দিয়ে ধ্বংস করা হয়েছে ওয়া আদুম ফাউহলিকুবি রীহিন সারসারিন আতিয়া আর আদ সম্প্রদায়কে বিকট শব্দের অতীব ঠান্ডা ঝঞ্জা বায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে আয়েশার জি আল্লাহ তাল আনহা বলেন যখনই আকাশে মেঘ উঠতো তখনই আল্লাহর নবীর গতিবিধি ছিল ঘরে ঢকতেন বাইরে আসতেন ঘরে ঢকতেন বাইরে আসতেন তাগাইয়ার আওয়াজ হু মুখটা বিবর্ণ হয়ে যেত আমি বলতাম কি ব্যাপার বৃষ্টি হচ্ছে মানুষের করলেন আর বৃষ্টি দেখলে আপনি এমন করেন কেন মুখখান বিবর্ণ হয়ে যায় একবার ঘরে ঢুকলে একবার ভিতরে আসেন তখন আল্লাহর নবী বলেছিলেন আয়েশা তুমি জানো না নুসের তো আমাকে সাহায্য করা হয়েছে পূর্ব দিকের বাতাস দিয়ে ওহলেকাত আদুন বিদাবুরে পশ্চিম দিকের বাতাস ধনঝবায়ু দিয়ে আজ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে যখন আকাশে মেঘ ওঠে তখন আমার ভিতরে সব সময় আশঙ্কা কাজ করে না জানি এই যে বৃষ্টি নয় এইটা হয়তো বা গজব আজ সম্প্রদায়ও বলেছিল এই তো বৃষ্টি আমাদের সামনে আসছে এখন বৃষ্টি হবে তারা তো বৃষ্টি দেখেছিল বৃষ্টির কথা বলেছিল আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল বাতাস মনেরা রাখা ভালো হবে আল্লাহ তালা ফেরস্তা দিয়ে সব কাজ করেন পানি কোথায় হবে কিভাবে হবে তা ফেরেস্তার পরিচালনায় হয়ে থাকে নোয়ালামকে যে পানি দিয়ে ধ্বংস করেছিলেন সেই পানি ফেরেস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে আদ সম্প্রদায়কে যেভাবে ধ্বংস করা হয়েছিল ঝঞ্ঝাবায়ু বাতাস দিয়ে তা ফেরেস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে কত জোরে বাতাস ছিল তা মানুষ জানে না তা ছিল সাত দিন আট রাত হসুমান ধারাবাহিকভাবে চলতেই থেকেছে পাহাড় বাড়ি ঘর গাছপালা সবকিছু কেটে চলে গেছে যেখান দিয়ে গেছে তা ছিল ভিন্ন ধরনের বাতাস আকাশে বাতাস উঠলেই আয়েসাপ আমি আশঙ্কা করি আকাশে মেঘ উঠলেই আমি আশঙ্কা করি আমি তো বলছি মেঘ আসলেই কি মেঘ আজ সম্প্রদায় বলেছিল মেঘ আসলে তা মেঘ ছিল না হাদাম দামা আলহিম রব্বহুম বেজাম বেহিম তাদেরকে একেবারে অন্ধকার খুব বেশি ঠান্ডা বিকট শব্দের ঝঞ্ঝাবায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে সবকে একাকার করে দেওয়া হয়েছে মহান আল্লাহ বলেন আলম তারা কৈফা ফাল রব্বুকা বিয়াম এরা মা জাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখেন না উঁচু স্তম্ভের অধিকারী এরাম আদ সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন লাম ইখলাক মিসলাহা ফিল বিলাদ এত শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবীর তার কখনো কোথাও সৃষ্টি করেননি কি আমার পর্যন্ত করবেন না তারা ছিল বিশাল আকৃতির স্বাস্থ্য ছিল অনেক বেশি হয়তো বাপ মিশরের পিরামিড এরাই তৈরি করে হতে পারে কে করেছে কিভাবে করলো মানুষ জানে না একটা পাথরের ওজন পাথর বহন করতে পারে ষোলো থেকে সতেরো টন যদি পাথরের ওজন হয় সাতাশ টন তাহলে অত উপরে কে নিয়ে গেলো কে পিরামিড বানালো হয়তো বা এরা হতে পারে আল্লাহয় ভালো জানে কেউ ইতিহাস জানে না সঠিকভাবে তবে আজ সম্প্রদায় এমন জাতি ছিল আল্লাহ বলছেন ইউফরাৎ মিসলো হাফিল আমি এমন জাতি তাদের সৃষ্টি করেছিলাম শক্তিশালী পৃথিবীর মাটিতে এত শক্তিশালী জাতি আমি আর কখনো সৃষ্টি করিনি ঝঞ্ঝবায়ুর সাত দিন যাবৎ আট রাত চলে সব ধ্বংস হয়ে গেছে জুলুম করে জালেম কোনো দিন টিকতে পারেনি

রাসুল সাল্লি সাল্লাম বলছেন যারা জালেম হবে এরকম ভাবে তিনি বলছেন যে তুমি করে আজ সামুদের মতো ওদেরকে ধ্বংস করে দাও জালেমকে এইভাবে ধ্বংস করার জন্য রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন বলছিলাম এইরকম ভাবে মানুষ জুলুম করে টিকতে পারেনি আপনাকে বলি ফেরাউনের যুগে ছিল বৃত্তশালী কারণ কারণের ব্যাপারে আল্লাহ তালা বলছেন ওয়া তাই না হো মৃণাল কনু যে মা আমি কারণকে এত সম্পদ দিয়েছিলাম কারণকে আমি এত সম্পদ দিয়েছিলাম ইন্নেমাফাতিহা ও লাতানু ও বিল উসবাতে উলিল কুয়া একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করত। একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তাল আর চাবি বহন করতো এলাকার লোক বলেছিল কারণ অহংকার কর না আল্লাহ অহংকারী কে ধ্বংস করেন পছন্দ করেন না তোমার অর্থ সম্পদের দাম জাকা বের করছিল ইন্দি বলো কি তুমি আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে মানে আমি নিজ বিদ্যায় সম্পদ উপার্জন করেছি কথা আল্লাহ বলছে আমার কাছে যে বিদ্যা আছে সেই বিদ্যা দিয়ে আমি অর্থ উপার্জন করেছি আল্লাহ আমাকে অর্থ দিয়েছে কথা আমি বলি না ফাখারা জালা কম হেফি সিনাতে একদা সাজসজ্জা গ্রহণ করে অহংকার গর্ব করে জনগণের সামনে বের হলো আল্লাহ তালা বলছেন ফাঁকা সাপনা বেহ হবে দারে আমি ওকে ওর বাড়ি হরকে মাটিতে ধসিয়ে দিয়েছি কে আমার পর্যন্ত সে মাটির নিচে যেতে থাকবে যখন আমরা মিশরে বহায়রা কারণ কারণের বিল দেখতে গেলাম যেখানে ও ধসে গেছে বলে বলা হয় তার প্রশস্ততা হতে পারে দেড় থেকে দুই কিলো আর লম্বা হচ্ছে প্রায় পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো মতো জায়গা নিচে বসে আছে পানি ধরে আছে পানিতে গন্ধ আছে আল্লাহ ভালো জানে তিন হাজার সাড়ে তিন হাজার বছর আগেকার কথা এমনটা হতেও পারে তবে ও জুলুম করার কারণে মাটিতে ধসে গেছে এটা আল্লাহ বলছেন এ কথা আল্লাহর নবী বলছেন ধসে যাওয়া সত্য জুলুমের ফলাফল ভোগ করতে হবে এ কথাও সত্য চলেন দেখি কারণে ফেরাওনের জুলুম ফেরাওনের জুলুমের একটা অংশ ইদব বেহুনা আবনা নাহম আইস্তেহেম আনি শাহ আহম জনগণের সন্তানকে জবে করত আর মেয়েদেরকে জীবিত রাখত এইটা ছিল একটা জুলুম ফেরাউনের জনগণের সন্তানকে জবে করে দিত তার চোখের সামনে মেয়েদেরকে জীবিত রাখত তার চোখের সামনে এইটা ছিল ফেরাওনের একটা জুলুম ফেরাওনের জুলুম দেখা গেছে ফেরাওন বলছে লাউ কাতীয়ান্না আইডিয়া কুমার জোলা মিন খেলাফ লাউ সাল্লে ভান্না কুম্ফি ধু ধই যারা তোমরা জাদুগার মশার কথা মেনে নিয়েছ আমি তোমাদের ডান হাত কেটে দেব বাম পা কেটে দিব, বাম পা কেটে দিব, ডান হাত কেটে দিব এরপরে আমি তোমাদেরকে খেজুরের ডালের সাথে বেঁধে ঝুলিয়ে রেখে দিব। এটাই হল তোমাদের শাস্তি ফেরাউনের শাস্তির কথা উল্লেখ হয়েছে ও ফেরাউন দিলাও আওতাদ লাউহ সলাকাধারী ফেরাউন যে তার কথা মানতো না তাকে বালুর চরে নিয়ে গিয়ে চার হাত পায়ে কাঁটা মেরে দিয়ে প্রেট মেরে দিয়ে চিৎ করে রেখে দিত এবং গায়ের উপরে সাপ বিছু ছড়িয়ে দিত এটা কেমন জুলুম হতে পারে এইভাবে ফেরাউন জুলুম করে দুনিয়া থেকে চলে গেছে অনেক জুলুম ফেরাউনই বলেছিল এলাহান গাইরি লা আলামনা কামিল মাস মাসজুনিন موسی আমাকে বাদ দিয়ে তুমি যদি আল্লা বলে খাও বিশ্বাস করো আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব ফেরাউনি বলেছিল মালা মালামত লাকুম মিন ইলাহিন গায়রি আমি ব্যতীত তোমাদের আর কোনো আল্লাহ আছে এই কথা আমি জানি না ফেরাউনি বলেছিল انا ربكم لا لا আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ এত বড় জালেম মানুষের প্রতি এভাবে দীর্ঘদিন জুলুম করার পরেও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে এ দাদ্রা কাহুল যখন পানি তাকে পেয়ে নিল এখন ডুববে ডুবে যাচ্ছে চোখের সামনে তার সম্প্রদায় সবাই ডুবে গেল যখন সবাই ডুবে গেল চোখের সামনে তখন ফেরন বলছে। আমানতান নাহু লাহায় লাহাই লেল্লা দি আমানত বেহি ইসরাইল আমিই ফেরমন ওই আল্লাহকে মেনে নিলাম যে আল্লাকে বানু ইসরাইল মেনে নিয়েছে নামিন আল মুসলিমই নামে একজন মুসলিম এই কথা ফেরাউন ঘোষণা দিল পানিতে ডুবে যাওয়ার সময় বলল আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নেই সেই আল্লাহ যে আল্লাহকে বানু ইসরায়েল মেনে নিয়েছে আমি ফেরাউন সে আল্লাকে মেনে নিলাম আমি হচ্ছে একজন মুসলিম তখন আল্লাহ তালা বলছেন আ আলান অকাদা আশায়তা কারো ও এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে কথাই ঠিক তুমি এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে তুমি পৃথিবীর মাটিতে বিপর্যয় সৃষ্টি করেছো ফেরাউন মনে রেখো আলী যমন জি কা বাদা নিকলে তা কোন লেমান খাল তোমার আজকে ইসলাম গ্রহণ করার কি আছে তোমার শরীরকে আমি কিয়ামাত পর্যন্ত রেখে দিলাম পৃথিবীর মানুষ কিয়ামাত পর্যন্ত দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের একদিন ধরা আছে জালেম একদিন না একদিন ধরা খাবে আল্লাহর ধরা বড় কঠিন যখন আল্লাহ কোন জালেম জনপদকে ধরেন তখন ধ্বংস করে দেন তখন আর ছাড় দেন না আজ তুমি আমার সামনে মুসলিম বলে ঘোষণা দিলে কথা ঠিক তোমার মুসলিম ঘোষণা গ্রহণ হলো না তোমাকে কেয়ামাত পর্যন্ত রেখে দিলাম মানুষ দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের ফলাফল কি পৃথিবীর মাটিতে কেউ জুলুম করে রক্ষা পায়নি